আসসালামু আলাইকুম ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
ভালো আছেন? ভালো আছেন?
হুম।
নাম কি?
সুমি আক্তার।
সুমি।
হুম।
পরিবারে আছে কে কে সুমি?
আমার দুই বোন আছে আর আমার মা।
দুই বোন আর আপনার মা।
হুম।
বাবা নাই?
বাবা একটা বিয়ে করে চলে গেছে গা।
আরেকটা বিয়ে করছে?
হুম।
আচ্ছা, কোন জায়গায় থাকেন মাকে নিয়ে?
বাড়ি আমাদের রংপুর,
হুম, থাকেন কই?
থাকে ঢাকা মিরপুর।
ও, দুই পুরে থাকেন, একবার এক পুরে হইলো বাড়ি আর এক পুরে হইলো থাকেন।
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
ফাইভ পর্যন্ত পড়ছে।
Class five.
হুম।
এখন কি করেন?
এখন মানুষের বাসায় কাজ করি।
অন্য মানুষের বাসায় কাজ করেন? ও, আপনার মা কি করে?
মা হোটেলে কাজ করে।
হোটেলে। আর দুইটা কি ছোট বোন নাকি?
হুম, একটা ছোট বোন আছে।
একটা? টোটাল দুই বোন আপনারা?
হুম।
আচ্ছা আচ্ছা, তো গ্রামের বাড়িতে ঘর বাড়ি আছে?
ট্রেনের বাড়ি।
টিনের আছে তো?
হুম। হুম।
যাওয়া আসা হয়?
না যাই না এখন আর।
যান না?
না।
বেশি টাকা খরচের লেগে না?
হুম।
ভালো। কি জন্য আসছেন প্রতিবেদনে?
ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসতাম।
তো ভালো একটা, হ্যাঁ, ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে বসতেন। আপনি আশেপাশে নাই ভালো মনের মানুষ?
না, সেলাই মেশিন কিনে দেবো একটা।
সেলাই মেশিনও লাগবো, মনের মানুষও লাগবো।
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ, কয় কি, মনের মানুষ বিয়া করে নিয়ে যাবো তাহলে তো এমনিই বিয়ে হয়ে যাবো, আর সেলাই মেশিন দিয়ে কি করবে?
আমার মা আর আমার বোন থাকবো না।
ও হ্যাঁ, একটা ব্যবস্থা করে দিতে হবো না?
হুম।
ভালো কথা। আচ্ছা, তো এখন এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, চেহারা তো সুন্দর দেখা যায় না আমি দেখছি। তো দর্শক ভাইরা যদি দেখতে চায় বা ঠিকানা চায়, দেখা দিবেন না? মাস্ক এই ঠিকানা দিবেন না? দেখতে আসলে আসতে পারবো না?
হুম, ঠিকানা দিমই তো। হুম।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
ফোন।
ফোনে?
হুম।
আচ্ছা, নাম্বার বলতে পারবে?
না।
আমি বলতাম?
হুম।
ঠিক আছে, নাম কি?
সুমি.
সুমি। দর্শক সুমির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট বলে five double zero six nine five four nine.
Zero one eight five double zero six nine five four nine.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight five double zero six nine five four nine. এটাই হচ্ছে সুমির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা সুমি, দর্শক ভাইরা কোনো কথা জানতে চাইলে তাদের সাথে ভালো করে কথা বলতে হবে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আর কিছু বলবেন?
না।
বলবেন না? কিছু বলার নাই? ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনতে থাকবেন। সুমির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।